আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন, কাছে কিংবা দূরে, দেশে কিংবা দেশের বাইরে, যে যেখান থেকে আমাদের চ্যানেল অংশগ্রহণ করছেন, হাটের খবর চ্যানেল থেকে সবাইকে শুভেচ্ছা জানিয়ে শুরু করছে আজকের প্রতিবেদন। আজ পাঁচই আগস্ট দুই হাজার পঁচিশ রোজ মঙ্গলবার আমরা চলে আসছি পাবনা জেলায় ঈশ্বরদী উপজেলায় অরণখোলার পশুর হাটে। আর এই হাটটিতে অসংখ্য পরিমাণ উন্নত জাতের বকনা গরুগুলো পাওয়া যায়। তো চলেন এখানে যে বিক্রেতা ভাইরা আছে তাদের মুখ থেকে জানবো আজকের বাজারটা কেমন যাচ্ছে, তারা কি ধরনের গরু সংগ্রহ করছে, কি দাম হলে বিক্রি করবে, এসব সম্পর্কে বিস্তারিত জানানোর চেষ্টা করব। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আল্লাহর রহমতে ভালোই আছে।
কয়টা নিয়ে আসছেন?
তিনটা আছে ভাই,
তিনটা নিয়ে আসছেন। তো আজকে গরু কেমন দেখা যাচ্ছে হাটে, আমদানি কেমন?
আমদানি আছে, আল্লাহর রহমতে ভালোই আছে।
ভালোই আছে। কাস্টমার কি দেখা যাচ্ছে?
কাস্টমার এখনো ছোড়াছুড়ি মানে কয়েক কিছু দেখা যাচ্ছে, দেখা যাচ্ছে না সবারটা।
তো বাজার কেমন মনে হচ্ছে আপনার কাছে?
বাজারটা ইনশাল্লাহ ভালোই হবে ইনশাল্লাহ।
ভালোই যাবে। আচ্ছা, শুরুতে যে গরুটা আছে এটা কি জাতের?
এই যে কফের বাচ্চা কি জানে কফে, হ্যাঁ
ফিজিয়ান, ফিজিয়ানের কস। আচ্ছা, বয়স কেমন হবে বাচ্চাটার?
বয়স মাস তারিখ হবে
মাস চারেকের মতো বয়স। তলাবারটা একটু দেখাই দিয়ে। মাশাআল্লাহ, বাচ্চাটাও সুন্দর আছে, ঠ্যাং ঠুং অনেক মোটা মোটা দেখা যায়। এই সাইড থেকে একটু দেখাই দিই। আচ্ছা, কেমন দাম চাইলেন এটা?
পঁয়ত্রিশ হাজার।
পঁয়ত্রিশ চাওয়া দাম। আচ্ছা, কেমন দাম দিচ্ছে কাস্টমারেরা?
এই তিরিশ বলছে, উনত্রিশ বলছে,
তিরিশ, তিরিশ বলে। আচ্ছা, আপনি কত হলে বিক্রি করবেন এটা আজকে?
আমি বত্রিশ হলে বেশি দেবো।
বত্রিশ হলে বেচা যায়। আর দুই নম্বরে যেটা আছে এটা কি জাতের?
এটা ফিজন গাছ আছে, ফিজন।
এটাও ফিজিয়ান জাত। এটার কেমন বয়স হবে?
এটা মাস চারেকই হবে।
মাস চারেকের মতো বয়স। এর তলাবারটা একটু দেখাই দিই, এরও বাচ্চাটা সুন্দর দেখা যায়। আচ্ছা, এই বাচ্চাটার কেমন দাম চাইলেন আপনি?
এর দাম যাচ্ছে আটত্রিশ হাজার।
আটত্রিশ হাজার টাকা চাওয়া দাম। এটা কেমন দাম দেয় কাস্টমারেরা?
কাস্টমার দাম তো চৌত্রিশ পঁয়ত্রিশ,
চৌত্রিশ পঁয়ত্রিশ দাম দেয়। এটা কত হলে বেচা যায়?
ওই পঁয়ত্রিশ।
পঁয়ত্রিশ হাজার টাকার টার্গেট আছে। আচ্ছা, তে ভালো থাকবেন। হ্যাঁ, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
আসসালামু আলাইকুম চাচা, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ।
কয়টা নিয়ে আসছেন?
চারটা।
চারটা। বিক্রি হয়েছে এক একটা?
জি না,
বিক্রি এখনো হয়নি। আচ্ছা, আমদানি কেমন হাটে?
আমদানি ভালো আছে,
ভালো আছে। আচ্ছা, বাজার কেমন যাচ্ছে?
বাজার নর্মাল বাপ।
নর্মাল না? আচ্ছা, এই যে এটা কি জাতের?
এটা ফ্রিজিয়ান জাত বাপ।
ফিজিয়ান জাত। বয়স কেমন হবে গরুটার?
এই বয়স হবে চার তিন পাঁচ মাস।
চার থেকে চার পাঁচ মাস। মাশাআল্লাহ, তলাবারটা খুবই ভালো দেখা যাচ্ছে, চারটা বাট খুবই সুন্দর ভাবে দেখা যায়। আচ্ছা, কেমন দাম চাচ্ছেন বাচ্চাটার?
দাম চাচ্ছে ছত্রিশ হাজার,
ছত্রিশ দাম চাওয়া। কেমন দাম দেয় কাস্টমারেরা?
ওই তিরিশ একত্রিশ বলছে,
তিরিশ একত্রিশ বলে। আপনি কত হলে এটা আজকে বিক্রি করবেন?
ওই বত্রিশ তেত্রিশ হলে বেঁচে দেবো।
বত্রিশ তেত্রিশ হলে বেচা যায়। আর এই দুই নম্বর যেটা আছে এটা কি জাতের? এটা হলেষ্টান ফ্রিজিয়ান।
এটা হলস্টেন ফ্রিজিয়ান,
এটার কেমন বয়স হবে?
এটা পাঁচ মাস।
পাঁচ মাসের মতো বয়স। আচ্ছা, এর তলাবারটা একটু দেখাই দেন। এরও একটা সুন্দর দেখা যায়। এটার কেমন দাম চাইলেন?
বিয়াল্লিশ।
বিয়াল্লিশ হাজার টাকা চাওয়া দাম। আচ্ছা, এটা কি কাস্টমার দাম দিছে?
পঁয়ত্রিশ বলছে বাপ।
পঁয়ত্রিশ বলে। এটা আজকে কত হলে বিক্রি করা যায়?
ওই আর দুই এক হাজার উঠলে সাইড দেবো।
এক দুই হাজার হলে বিক্রি করা যায়। আচ্ছা কাকা, ভালো থাকবেন। হ্যাঁ, আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। ভালো ভাই।
কয়টা নিয়ে আসছেন?
তিনটায় ভাই।
তিনটা নিয়ে আসছেন। আচ্ছা, এই যে এটা কি জাতের?
ফ্রিজিয়ান ভাই।
ফ্রিজিয়ান জাত। বয়স কেমন হবে বাচ্চাটার?
সাড়ে তিন মাস।
সাড়ে তিন মাসের মতো বয়স। আচ্ছা, এর তলাবারটা একটু দেখাই দিই, বাচ্চাটা সুন্দরভাবে দেখতে পাচ্ছি। আচ্ছা, কেমন দাম চাচ্ছেন এই বাচ্চাটার?
চারশো সাড়ে ছত্রিশ।
সাড়ে ছত্রিশ হাজার টাকা চাওয়া দাম। কেমন দাম দিচ্ছে কাস্টমারেরা?
তিরিশ উনত্রিশ।
তিরিশ উনত্রিশ দাম দেয়। এটা আজকে কত হলে বেচা যায়?
একত্রিশ হলে বেশ।
একত্রিশ হলে বেচা যায়। আচ্ছা, বড় মোবাইল আছে?
বড় মোবাইল নাই।
আচ্ছা ভাই, ভালো থাকবেন। হ্যাঁ, আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ ভালো।
কয়টা নিয়ে আসছেন?
দুটা নিয়েছি।
দুইটা নিয়ে আসছেন। বাড়ির না ব্যবসার এগুলা?
এটা বাড়ির আমার।
বাড়ির গরু। আচ্ছা, এই গরুর বাজার কেমন যাচ্ছে এখন?
গরুর বাজার এখন যাচ্ছে হলে আপনার আপনার হাটের যে বাজার সে বাজারে যাচ্ছে।
আচ্ছা, বলতে পারবেন না যেহেতু আপনার হাটে নতুন। তাই শুরুতে যে গরুটা আছে এটা কি জাতের? ফ্রিজিয়ান জাতের।
এটা ফ্রিজিয়ান,
বয়স কেমন হবে বাচ্চাটার?
বয়স সাত মাস।
সাত মাস। আচ্ছা, তলা বাটটা একটু দেখাই দিয়ে, বাচ্চাটা সুন্দর আছে। কেমন দাম চাইলেন এটা?
এটার দাম পড়বে আপনার পঁয়তাল্লিশ।
পঁয়তাল্লিশ চাওয়া দাম।
হ্যাঁ
কাস্টমার কি এখানে আসার পর দাম দিছে?
হ্যাঁ, দুজন দিছে,
কেমন দাম দিচ্ছে?
চল্লিশ বিয়াল্লিশ দিছে।
আচ্ছা, আপনি কত হলে বিক্রি করবেন এটা?
এখন এটা হলে আপনার পাঁচশো এক হাজার টাকা কম বেশি বিক্রি করবে।
বিক্রি করবেন।
হ্যাঁ, এটা এটা বেচার মূল্য দাম বলেছে।
আচ্ছা আচ্ছা, এই দুই নম্বরে যেটা আছে এটা কি জাতের?
এটা মন্ডি।
মুন্ডি জাতের।
হ্যাঁ, না সে হবে না।
কখনো সিং হবে না, গ্যারান্টি? হ্যাঁ।
হ্যাঁ,
আচ্ছা, বয়স কেমন হবে বাচ্চাটার?
বয়স এটা সাড়ে আট মাস।
সাড়ে আট মাসের মতো বয়স। তোলা বাচ্চা একটু দেখাই দিই, বাচ্চাটা খুবই সুন্দর আছে। কেমন দাম চাইলেন এই বাচ্চাটার?
এটা যদি নেন নেওয়া দাম হলে পঞ্চান্ন পড়বে।
পঞ্চান্ন, মানে পঞ্চান্ন হাজার টাকার টার্গেট, পঞ্চান্ন হলে বেচা যায়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আর কাস্টমারেরা কেমন দাম দেয়?
কাস্টমার দিচ্ছে বিয়াল্লিশ, পঁয়তাল্লিশ, আটচল্লিশ।
আচ্ছা, আপনি পঞ্চাশ হলে বিক্রি করবেন। আচ্ছা, তে ভালো থাকবেন। হ্যাঁ, আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম কাকা, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ।
কয়টা নিয়ে আসছেন?
হ্যাঁ, দুটি দুটি।
কয়টা নিয়ে আসছেন গরু? দুইটা। বিক্রি হয়েছে একটা?
না হয় নাই।
এখনো হয়নি। এটা কি জাতের? এটা কি জাত? ফ্রিজিয়ান জাত।
অস্ট্রেলিয়া ফ্রিজিয়ান।
ফ্রিজিয়ান জাত। আচ্ছা, বয়স কেমন হবে বাচ্চাটার?
বয়স কত? আট মাস।
আট মাসের মতো বয়স। তলা বাচ্চা একটু দেখাই দিই, বাচ্চাটা সুন্দর আছে। কেমন দাম চাচ্ছেন বাচ্চাটার?
দাম চাচ্ছি চল্লিশ হাজার।
চল্লিশ হাজার টাকা চাওয়া দাম। কেমন দাম দিচ্ছে কাস্টমারেরা?
হ্যাঁ,
দাম কেমন দেয় কাস্টমারেরা?
দাম বিশ হাজার বাইশ হাজার।
বিশ বাইশ হাজার দাম বলতেছে। আপনি কত হলে এটা আজকে বিক্রি করবেন?
আমি তিরিশের উপরে বেচা লাগবে।
তিরিশ পার করে হলে বেচা যায়। আচ্ছা কাকা, ভালো থাকবেন। হ্যাঁ, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম। ভালো আছেন? কয়টা নিয়ে আসছেন?
এই একটাই যাচ্ছে ভাই,
একটাই নিয়ে আসছেন। বাড়ির না ব্যবসার? এটা ব্যবসার গরু।
ব্যবসার গরু।
প্রতি হাটে আসেন?
বাছুর না, বড় গরু আনি প্রতি হাটে।
বাজার কেমন যাচ্ছে এখন গরু?
বাজার কম ভাই, বাজার
কম না? এটা কি জাতের?
এটা ফিরিয়ান।
ফ্রিজিয়ান জাত। বয়স কেমন হবে বাচ্চাটার?
এই ছয় মাস।
ছয় মাসের মতো বয়স। আচ্ছা, এর তলাবারটা একটু দেখাই দেন। তলাবারটা মাশাআল্লাহ ভালো আছে। আচ্ছা, কেমন দাম চাচ্ছেন এই বাচ্চাটার?
দাম চাচ্ছি ছাপ্পান্ন,
ছাপ্পান্ন চাওয়া দাম। কাস্টমারেরা কি দাম দিচ্ছে? কেমন দাম দেয়?
ওই তেতাল্লিশ চুয়াল্লিশ,
তেতাল্লিশ চুয়াল্লিশ দাম দেয়। আপনার টার্গেট কেমন আছে? কত হলে বেচা যায় এটা আজকে?
এই সাতচল্লিশ আটচল্লিশ।
সাতচল্লিশ আটচল্লিশ হলে বেচা যায়। আচ্ছা, আচ্ছা, ভালো থাকবেন। হ্যাঁ, আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভালো আছেন?
ভালো আছে ভাই।
কয়টা নিয়ে আসছেন?
দুটো বাচ্চা আছে।
দুইটা আছে। আচ্ছা, বিক্রি কি হয়েছে একটা?
না ভাই, হয় না এখন, কেবল আসতেছে।
বিক্রি হয়নি। আচ্ছা, বাজার কেমন আজকের বাজার কেমন যাচ্ছে?
আজকে বাজার মোটামুটি আছে কোনো রকম।
মোটামুটি আছে। কি জাতের এটা?
এটা ফ্রিজিয়ান যাচ্ছে ভাই,
ফ্রিজিয়ান জাত। বয়স কেমন হবে বাচ্চাটার?
এগারো মাস।
এগারো মাসের মতো বয়স। নাভি নেই দেখে দেয়, খুর চারটাও সাদা আছে। তলাবারটা একটু দেখাই দিই, তলাবারটা সুন্দর আছে। কেমন দাম চাচ্ছেন বাচ্চাটার?
সাড়ে পঁয়ষট্টি হাজার।
পঁয়ষট্টি চাওয়া দাম। কাস্টমারের কি দাম দিচ্ছে?
হ্যাঁ, দাম দেয় ভাই ওই ষাট বাষট্টি ষাট।
কেমন দাম দেয়? ষাট বাষট্টি দাম দেয়। আচ্ছা, আপনার কেমন টার্গেট আছে? কত হলে এটা বিক্রি করা যায়?
ও বেশ, পঁয়ষট্টি হলে বেশি দেওয়া।
পঁয়ষট্টি হলে বেচা যায়। আচ্ছা, সর্বক্ষণ কি গরু থাকে? মোবাইল নাম্বার আছে?
মোবাইল নাম্বার তো নাই কাছে, জাকির নাম্বার।
আচ্ছা, তো ভালো থাকবেন। হ্যাঁ, আসসালামু আলাইকুম। তো দর্শক, আপনারা এই হাটে আসতে পারেন, এসে যাচাই বাছাই করে কিনতে পারবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।